আমি তটিনী সম তোমারি সাগরে মিশে যাই, তুহু মম মন প্রাণ হে, তুহু মম মন প্রাণ হে, তব মধুপীর প্রেম কুসুমে আমার খুঁজে পাই, তুহু মম মন প্রাণ হে, তুহু মম মন প্রাণ হে।
বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধ খনির অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা।
বাবা সাহেব আম্বেদকরের একশো চৌত্রিশ বছর জন্মদিবস পালন করলেন ONGC. নমস্কার, শুভ সন্ধ্যা। সায়েন্স সিটি অডিটোরিয়ামে আজকে ONGC তরফ থেকে বি আর আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মদিবস পালন করা হচ্ছে। এ বিষয়ে আপনাকে পেয়ে গেছি, কি বলবেন?
আহ, আমরা বাবা সাহেব আম্বেদকরের জন্ম জয়ন্তী ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ONGC প্রতিষ্ঠান রয়েছে সব জায়গাতেই করি, কলকাতাতেও করা হচ্ছে। এবং আজকে যে আয়োজনটা বেশ ভালোভাবেই অর্গানাইজ করা হয়েছে, তার জন্য এদের সম্পাদক বরুণ কুমার বড়ুয়াকে আমি ধন্যবাদ দিচ্ছি। এখানে অনেক আর্টিস্টই আজকে আসছেন এবং আজকের যে প্রয়াসটা রয়েছে তার মধ্যে দিয়ে আমাদের বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করার একটা অভূতপূর্ব চেষ্টা চলেছে এবং খুব ভালোভাবে সেটা সম্পূর্ণ করা হচ্ছে। এর জন্য দেশের উন্নতির জন্য অনেক কিছু করেছেন, তো সেটা প্রত্যেক বছরই পালন করা হয়, হঠাৎ করে করা হচ্ছে না।
আগামী দিনে আর কি কি চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনে বাবা সাহেব আম্বেদকরের যে প্রচেষ্টাটা ছিল, উনি যার জন্য সারা জীবন সংগ্রাম করে গেছেন, সেইগুলোকেই আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, যাতে সমাজে নিপীড়িত যারা সুযোগ পায় না তাদের সুযোগ করে দেওয়ার চেষ্টা চালিয়ে যাওয়া হবে।
অনেক ধন্যবাদ।
ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা।
এখানে এসে আমরা চেষ্টা করব যথেষ্ট ভালো করার, সুন্দরভাবে প্রোগ্রাম যাতে হয়।
আপনারা কোত্থেকে এসেছেন?
পুরুলিয়া জেলা থেকে।
যাবো। বারবার করে একটা নাম শুনছি, যেটা কিন্তু পৌষালী দিও বললেন, শম্পা দিও বললেন, শম্পা কুণ্ডুও বললেন যে ইন্দ্রনীলদা না থাকলে বোধহয় আমরা এখানে আমন্ত্রণ পেতাম না, ইন্দ্রনীলদা না থাকলে বোধহয় এত সুন্দর একটা সন্ধে তৈরি হতো না। ONGC র এসটি সেলের যিনি চেয়ারম্যান রয়েছেন তিনিও কিন্তু বললেন। কি বলবেন ইন্দ্রনীলদা?
না, সেরকম কিছু নয়। আমার প্রত্যেকটা শিল্পীর সঙ্গে আমার <clears throat> খুব ভালো সম্পর্ক দীর্ঘদিনের। তো ONGC র অনুষ্ঠান প্রত্যেকবার হয়, আমি দেখি, আসি দর্শক হিসেবে। এবছর আমাদের বরুণ বড়ুয়া আমাকে রিকোয়েস্ট করেছিল অনুষ্ঠানটার পুরো দায়িত্ব নেবার, তাই আমি চেষ্টা করে এই অনুষ্ঠানটাকে দাঁড় করাবার চেষ্টা করেছি। জানি না কতটা ভালো মন্দ সেটা দর্শক বিচার করবে, আমি আমার সাধ্য মতন চেষ্টা করেছি।
সারা বছর সমাজসেবার সাথে যুক্ত থাকেন, সেখানে এরকম একটা সন্ধে উপহার দিলেন ONGC কে, সাধারণ মানুষকে, কি বলবেন?
উপহার দিলাম, দেখুন এখানে পুরো কৃতিত্বটাই শিল্পীদের, আমি শুধু তাদেরকে এনে দিয়েছি মাত্র, ঠিক আছে? এবং যদি আমি এই অনুষ্ঠানটা করে তাদের আনন্দ দিতে পারি, সেটা আমার পরম সৌভাগ্য।
মাটির গানের পৌষালীদি, রূপঙ্কর দা, সৌমিত্র দা, শম্পা কুণ্ডু, ইন্দ্রাণী সেন এবং বাবুল সুপ্রিয়, এত এত গুণী গুণী শিল্প তারা এক জায়গায় একটা মালার মধ্যে নিয়ে এলেন ONGC র মালায় একশো চৌত্রিশতম বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন, কি বলবেন?
দেখুন, আমরা চেষ্টা করি, ওপরওয়ালা সেগুলো তো তৈরি করে দেয়। আমি ঈশ্বরে বিশ্বাসী, আমি চেষ্টা করেছি, জানি না কতটা কি পেরেছি কি পারিনি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সবার কাছে ক্ষমা প্রার্থী এবং আশাবাদী আগামী দিনে ওই জিনিস সুযোগ দিলে আরো ভালো অনুষ্ঠান করে দেখাবো।
Thank you.
ধন্যবাদ।
নাজম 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 নাজম, বাকিটা বুঝে নিন।
তো চাই তোমার আমার সবার জন্য সুখ, আমি তো চাই তোমার আমার সবার জন্য সুখ, সবার জন্য সূর্য সকাল।
বছর এই ভেন্যুটা আমরা পাইনি, তার জন্য এটা পোস্টপোন করে আজকের দিনে করছি। এটা আমরা প্রত্যেক বছরই করে থাকি। হ্যাঁ।
আমরা ভীষণ একটা যান্ত্রিকতার মধ্যে দিয়ে চলছি, তো চারিদিকটা ভীষণ কঠিন, মানে আহ সন্তানের ক্যারিয়ার, প্রতিযোগিতার ইঁদুর দৌড়, আমাদের নিজেদের সবাইকে প্রথম হতে হবে, আমরা কেউ কিন্তু দ্বিতীয় হতে চাই না। আর যার ফলে ছুটতে ছুটতে না জীবনের মাধুর্যগুলো হারিয়ে ফেলছি।
নমস্কার, আহ, শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সবাইকে। হ্যাঁ, আইসিসিআর এ ছিলাম আমি ট্যাবের পক্ষ থেকে, আজকেও রয়েছি আমি ONGC র পক্ষ থেকে। আহ, কথা বলাই কাজ, কথা বলতে ভালোবাসি, বাচিক শিল্পী এবং আহ, যারা যারা শ্রোতা বন্ধুরা রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বছর সহ্য করার জন্য।
হুম। আজকে ONGC র প্রোগ্রামে এসেছি, এখনো গান গাওয়া হয়নি, তাই অডিয়েন্স কীরকম বলতে পারবো না। তবে সায়েন্স সিটিতে তো খুব ভালো অনুষ্ঠান হয়, ভালো ভালো অডিয়েন্স থাকে।
ONGC কে আমার কনগ্রাচুলেশনস, কারণ বহু পিএসইউ তাদের অ্যানুয়াল ফাংশন করে, বাট বাবা সাহেব আম্বেদকরের আহ, জন্মদিনকে মনে রেখে আহ, তার জন্যে একটা স্পেশাল ফাংশন করা, it's a Nobel thought. তো আমি কয়েকটি গান গাইবো, বাট আজকে সন্ধ্যায় অনেক ইয়াংস্টারেরাও আছে, অনেক নতুন ছেলে মেয়ে গান গাইবে, আমার কলিগরাও আছে, কলকাতার কলিগ যারা, তাদের মধ্যেও বেশ কয়েকজন আছেন। তো কিছু ভালো মুহূর্ত কাটবে এবং অবভিয়াসলি যদি বাবা সাহেব আম্বেদকরের জন্য কোনো অনুষ্ঠান হয়, সেটা একটা বাড়তি পাওনা, একটা বাড়তি ভালো লাগা তার মধ্যে জড়িয়ে থাকে।